তো আমি এখানে রেডি হয়ে গেছি। তবে আমার মনে হয় এগুলো দেওয়ার থেকে একটা কাজের জিনিস দেওয়া ভালো। রেডি হতে হতে এখানে একটু একটু ডান্স মুভ করছিলাম। Happy birthday. নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি কিন্তু বেশ ভালোই আছি। বাড়িতে কেউ নেই বলে বেশ মজাসেই কিন্তু দিন কাটাচ্ছি, মানে বলতে পারো ছুটি কাটাচ্ছি আর কি। তো সকালবেলা একটু দেরি করেই ঘুম থেকে উঠেছিলাম আর আয়ুষকে সকালে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো আজকে আর কিছু রান্না বান্না করব না, কারণ কি এই যে কালকে রান্না করাটাই ছিল। কালকে একটু রাত্রেবেলা বেশি করে ডিম বিরিয়ানি করেছিলাম, যেটার ভিডিওটা আপলোড দিয়ে দিয়েছি। আর সেই ডিম বিরিয়ানিটা একটু বেশি করে এই জন্যই বানিয়ে রেখেছিলাম যাতে আজকে দুপুরেও হয়ে যায়। এরকম মাঝে সাঝে ছুটি কাটাতে কার না ভালো লাগে, তাই না? তো যাই হোক, তো দেখো এখানে ডিম বিরিয়ানিটা করাই ছিল, সেটাকে একটু গরম বসিয়ে দিলাম। আর এইখানে ছেলে চলে এসছে স্কুল থেকে, ও বলছে ও আজকে ডিম বিরিয়ানি খাওয়া হবে, বাহ মা দারুণ তো। তো খালি তো বিরিয়ানি খাওয়া যাবে না, তাহলে একটুখানি আমাকে একটু রায়তা করে দাও। তা ফ্রিজের মধ্যে হাফ প্যাকেট দই ছিল, সেটা দিয়ে একটু রায়তা বানাচ্ছি। তো এখানে দেখো দইটা পুরোটা নিয়ে নিলাম আর কিছুটা পেঁয়াজ কেটে নিয়েছি। আমি ঝটপট করে এইভাবেই রায়তা বানাই, আর বেশি কিছু দেই না, তবে খেতে কিন্তু মন্দ হয় না, বেশ ভালোই লাগে। তো তার মধ্যে একটুখানি নুন দিয়ে দিলাম আর তার সাথে একটুখানি চাট মশলা, একটু জিরে গুঁড়ো, ব্যাস এইটুকু দিলেই হয়। হ্যাঁ, একটু লঙ্কা গুঁড়োও দেওয়া যায়, কিন্তু শসা থাকলে দিই, না থাকলে এইভাবেই কিন্তু বানিয়ে নিই। আর ঝটপট হয়েও যায় আর খেতেও কিন্তু বেশ মজা লাগে। একটু চিনিও দিয়ে দেবে, তাহলে আরও বেশি ভালো লাগবে, ব্যাস। তো চলো এদিকে কিন্তু আমার মানে মোটামুটি রায়তাটা বানানো হয়েই গেছে। তো একটু টেস্ট করে দেখলাম কেমন হয়েছে। যাক ঠিক আছে সব কিছু। ঘরের কাজকর্ম সব প্রায় মোটামুটি হয়ে গেছে, তাই দেখো একটু জানলার দাঁড়িয়ে দাঁড়িয়ে এই হাওয়া খাচ্ছিলাম আর কি। সময় তো হয় না, আজকে একটু আছে বলে তাই করে নিলাম। রান্নাটা আগে থেকেই করা ছিল, যার জন্য খুব সুবিধে হয়েছে। তো দেখো এখানে বিরিয়ানিটা মোটামুটি গরম হয়ে গেছে, এবার এটা বের করে দিচ্ছি। প্রথমে ওই ছেলেকেই দেবো, তো ওটা বিরিয়ানিটা দিয়ে দিলাম আর তার সাথে ওই যে রায়তাটা বানিয়ে রেখেছিলাম সেটাও একটু দিয়ে দিলাম। তো এই দিয়ে আজকের খাওয়া হয়ে যাবে। যাক ভালোই হয়েছে একদিকে।
আয়ুষ নাও খাওয়া নাও।
এখানে ছেলেকে দেওয়াতেই কিন্তু মুখ থেকে একদম এত সুন্দর হাসি বেরিয়েছে, কে বলছে যে তাড়াতাড়ি খেতে দাও, আজকে নাকি ওর খুব খিদে পেয়েছে। এরকমই হয় জানো তো, যেদিন মন পছন্দের খাবার হবে সেদিন কিন্তু একদম ঝটপট খেয়ে নেবে, আর যদি মনে করো নিজে পছন্দ হলো না তাহলেই ব্যাস খাওয়া আর কি গেল। তো এখানে আমাকে বলছে তুমি একটু খেয়ে দেখো মা, আমি বলছি আমি তো খেয়েছি, তুই খা। বলে না একটু টেস্ট করো। তো যাই হোক এদিকে ওর খাইয়ে দাইয়ে দিয়ে আমাদেরও কিন্তু খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গেছে। তো খেয়ে একটু রেস্ট করছিলাম, তারপরে এই যে সন্ধেবেলা চা নিয়ে এসেছি।
এই যে চা,
কর্তামশাই বলছে যে না একটু চা করো মিতা, তো আজকে কিন্তু আরেকটা প্ল্যান আছে আর কি।
চা তোমার জন্য গরম গরম চা বানিয়ে এনেছি।
তাই ওকে বললাম যে তুমিও চাটা খেয়ে নাও, আর চা খেয়ে আমরা আজকে একটু বেরোবো।
বলছি করবো, আমি তো খাবোই। দুটো চা আর তার সাথে দুটো বিস্কিট। তো আমি এখানে রেডি হয়ে গেছি, কারণ হচ্ছে যাব একটু হচ্ছে বাইরে। বাইরে যাব এই জন্য, কারণ আমাদের যে ফ্ল্যাটে আর কি আঙ্কেল আন্টি আছে ফার্স্ট ফ্লোরে, তার নাতির আজকে জন্মদিন। তো সেই জন্য আমাকে আর আয়ুষকেই ডেকেছে। আনফর্চুনেটলি সঞ্জয়কে বলেনি।
হ্যাঁ, তো সেই জন্য ও থাকবে বাড়িতে, আমি আর আয়ুষ যাবো। তো একটা গিফট তো কিনতেই হবে, তো সেই জন্য যাচ্ছি আর কি এখন। আর ঝটপট এসে তারপরে আবার যাবো হচ্ছে ওই জন্মদিন বাড়িতে। তো চলো চাটা তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে যাই দেখি কি নিয়ে আসি।
তো এখানে বাইরে বেরিয়ে গেছি, আর খুব দূরে একটা যেতে হবে না, কারণ আমার বাড়ির সামনেই না অনেক দোকানপাটি আছে, যার জন্য এখান থেকেই কিছু একটা নিয়ে নেব। তো সামনেই ছিল একটা বইয়ের দোকান আর একটা গিফট শপ সাথে, তো সেখানেই চলে গেলাম। তো প্রথমে দেখলাম অনেক কিছু গাড়ি, খেলনা, হ্যানা ত্যানা। তবে আমার মনে হয় এগুলো দেওয়ার থেকে একটা কাজের জিনিস দেওয়া ভালো, তাই না? তো সেগুলো দেখতে দেখতেই আমার যেটা পছন্দ হলো সেটা হচ্ছে এই যে একটা কালার বক্স। কালার বক্সটা বেশ বড় ছিল আর বেশ অনেক কালার ছিল তাতে, আর যাকে দেবো সে কালার করতে খুব ভালোবাসে, তো ওর জন্যই এই গিফটটা স্পেশালি। তো গিফটটা নিয়ে কিন্তু আমি ঝটপট চলে এসেছি, আর এইখানে দেখো রেডি হয়ে গেছি। তো রেডি হতে হতে এখানে একটু একটু ডান্স মুভ করছিলাম। আর এইদিকে দেখো, এই যে পেছন থেকে যে ভিডিওটা করেছে সেটা কিন্তু আমি জানি না, এই যখন ভয়েস ওভার দিচ্ছি এখন দেখলাম, বাহ, এই যে কখন কখনো যে কি করে। তো এই যে চুড়িদারটা দেখছো, অনেকদিন আগেই নেওয়া হয়েছিল, কিন্তু পরা আর হয়ে ওঠেনি, তাই ভাবলাম যে চলো আজকে যখন একটা অকেশন আছে তো পরেই নিই। তো বেশ ভালোই লাগছিল, অনেকদিন পর বেশ সাজুগুজু করে কোথাও যাচ্ছি আর কি, অনেক দিন হয়ে গেল সেরকম কোনো নেমন্তন্ন হয় না। তো এখানে দেখো মোটামুটি রেডি হয়ে গেছি, আর কেমন লাগছে সেটা আমাকে তোমরা কমেন্ট করে নিশ্চয়ই বলো কিন্তু, হ্যাঁ। তোমাদের কমেন্টগুলো পড়তে অবশ্যই ভালো লাগে, আর ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই লাইক করো। ছেলেকেও রেডি করে দিয়েছি, আর এই যে টি শার্টটা দেখছো ওটা ওকেও দিদুন দিয়েছিল তাই।
তো এখানে ফাইনালি আমি আর আয়ুষ কিন্তু রেডি হয়ে গেছি আর যাচ্ছি। সঞ্জয়কে অবশ্য বাড়িতে রেখেই যাচ্ছি, যার জন্য ওর একটু মনটা খারাপ, কিন্তু কিছু করার নেই। তো আমরা আসছি কি গো?
হুম।
হ্যাঁ, তুমি তাহলে খেয়ে নিও।
হুম। ঠিক আছে, হুম।
চললাম। হ্যাঁ, Tata,
bye.
Tata, Bye
হুম। bye.
কথায় বলে না, সামনের মানুষটাই ট্রেন ফেল করে, ওরকমই হয়েছে আমার অবস্থা। বাড়ির ছাদেই যাব আর সেইখানে আস্তে আস্তেই এতটা দেরি হয়ে গেল। এই দেখো কেক কাটা প্রায় হয়েই গেছে, তো মোটামুটি সবার কেক কাটা হয়ে গিয়েছিল। আর এই হচ্ছে আমাদের বার্থডে বয়, ও হচ্ছে শিয়ন, খুবই কিউট, খুবই ভালো লাগে ওকে আমার। আর মানে এত সুন্দর কথা বলে না, দারুণ মজা করে আর কি। তো এইখানে প্রথমে ওদের কেক কাটা তো হয়ে গেছিলো, যার জন্য প্রথমে দিয়েছিল স্টার্টার, আর স্টার্টারই ছিল কিন্তু দারুণ খাওয়া। এই যে দেখতে পাচ্ছ একটা ছোট বার্গার, তো সেটা ছিল, তার সাথে ছিল চিকেন পকোড়া আর ফ্রেঞ্চ ফ্রাইস, সাথে কোল্ড ড্রিঙ্ক। বাহ, এই দারুণ কিন্তু না, খাওয়াটা বেশ জমে গেছে। আর স্টার্টারটা খেয়ে নিয়ে এইদিকে আয়ুষের কিন্তু খেলাখেলি শুরু, ওইদিকে কেক নিয়ে নিয়েছে, আর ওকে খালি দেখে যাচ্ছিলাম। দেখতে পাচ্ছ ওর কত বন্ধু বান্ধব, আর সবাইকে পেয়ে ও দারুণ খুশি। এরকমই হয় যখন ওপরে ছাদে কিছু হয় না, সবাই মিলে একসাথে দারুণ, বা সব বাচ্চারাই খুব এনজয় করে, কারণ বাড়িতে তো সবাই একা একা থাকে আর ভালো লাগে না। আর এই হচ্ছে আমাদের পুচকু একটা,
ভালো লাগছে। ওহো, তোমার একটা ফটো নিই, দাঁড়াও। স্মাইল, এদিকে স্মাইল।
আর আন্টি, তার সাথে আমাদের এখানে আছে নিবেদিতা, সবার সাথে একটা একটা করে ফটো তুলে নিলাম। আর ফটোগুলো তো মানে বলে না একটা মেমোরি হয়ে থাকবে, তাই না? সবাই তো আর একসাথে এরকম হয় না সব সময়। তো সেই নিয়েই অনেক গল্পগুজব করলাম, অনেক মজা করলাম। তারপরে প্রথম ব্যাচেই কিন্তু বসেছিল আয়ুষটা, সবাই একসাথে। এই যে দেখেছো আমাদের পুচকু আরেকটা, ও কিন্তু বসেছে খেতে, ও হচ্ছে বড়দের মতন নাকি খাবে, তো ওকেও দেওয়া হয়েছিল। ও একটা চামচ দিয়ে একটু একটু করে খাচ্ছিল। আর আয়ুষকে একটু আমি দেখছিলাম, কারণ কি
চাউমিন, বাবা একা একা চামচ দিয়ে খাচ্ছে দেখো। What happened Shion Das? Happy birthday. Good. এদিকে এদিকে।
তো শিওন এখানে ওর ঠাম্মির সাথে দাঁড়িয়েছিল, আমি ওদের কয়েকটা ফটো তুলে দিলাম। <laughs> যাই হোক বলো, এগুলোই তো মেমোরি, তাই না? আর ঠাকুমার সাথে এত সুন্দর একটা ফটো তুলে রাখাটাও একটা দারুণ ব্যাপার কিন্তু।
ঝাল লাগছে তাই?
তো হল্লা পার্টির খাওয়া দাওয়া কিন্তু মোটামুটি শেষের পথে। আর এখানে চলে এসেছিলো খাওয়াতে, কিন্তু কি কি আছে তোমাদেরকে সেটা বলবো পরে যখন আমার খাওয়া হবে তখন। তো এখানে ওদের খাওয়া হয়ে গেছে, ওরা চলে গেছে হাত ধুতে। আর প্রথমেই ছিল এখানে ফিশ ফ্রাই, আর ফিশ ফ্রাইটা ছিল কিন্তু দুর্দান্ত। ওফ, আমি তো একটা জায়গায় দুটো খেয়ে নিয়েছি। তো এখানে ফিশ ফ্রাইটা খাচ্ছিলাম, বেশ গরম গরম ছিল। আর তার সাথে যে খাওয়া ছিল মেন খাবারে ছিল এই যে ছিল হচ্ছে ফ্রাইড রাইস, চাউমিন, তার সাথে চিলি চিকেন। বুঝতেই পারছো পুরো বাচ্চাদের মানে বলে না একদম ফেভারিট সমস্ত খাওয়া দাওয়া। আমিও চেটে পুটে খেয়েছি অবশ্য। তো বেশ দারুণ হয়েছিল খাওয়াগুলো, আর খেয়েও খুব ভালো লাগলো, আর সবার সাথে গল্প করে আরও ভালো লাগলো।
এদিকে এটা বন্ধ করো, এটা বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। ওটা বেলুন ফাটাবি?
হ্যাঁ।
কেন? কে বলছে?
আরে মজা।
বেলুন নিয়ে চলো, আমি কিন্তু বাড়ি চলে যাচ্ছি। না না ফাটাতে
ফাটাবো, বেলুন ফাটাবো।
যতই মানা করা হোক না কেন, জন্মদিনের আসল মজা কিন্তু এই যে তার শেষে বেলুন ফাটানোতে, তাই কাউকে আর আটকানোই গেল না।
ব্যাস ব্যাস ব্যাস, এবার দে, এবার আসা, হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস। Tata, bye bye, good night.
Sorry.
তো বাড়ি আসতে আসতে হয়ে গেছে 11টা, আর পুরো মানে গরম তো লাগছেই, দেখতেই পাচ্ছ গরম হয়ে গেছে। এখানে নিয়ে এসছে এই যে রিটার্ন গিফট, কি কি আছে চল দেখি, দেখিয়ে দাও। অ্যাক্টিভিটি বুক, স্টিকার্স, আচ্ছা ওয়াও, আয়ুষেরই মজা, কালার পেন্সিল, স্কেচ পেন্স,
এই যে স্টিকার্স, স্ট্যাম্প, এটা না ওয়াটার আমার ফেভারিট,
বাহ, এই স্কেলটাই আয়ুষ বলছিল কবে থেকে না রে। তো মজা হলো তোর? কেমন লাগলো বার্থডে গিয়ে?
খুব ভালো।
খুব ভালো। আচ্ছা ঠিক আছে, চলো tata, bye bye, good night, আবার দেখা হবে কালকে, ঠিক আছে, টাটা।
Bye bye.